বাবুই পাখির সাজানো বাসা। হ্যালো ফ্রেন্ডস, welcome to পোশাকের মেলা। আপনাদের সামনে নতুন বাবুই পাখির বাসা নিয়ে চলে এলাম। এটা অনলাইনে ভাইরাল একটা প্রোডাক্ট, খুবই ভালো। এই যে দেখেন, এন্ড ফুল বডিতে আপনার সুতা এবং আরো অনেক ম্যাটেরিয়াল দিয়ে করা আছে। আর ভিতরে, এটার ভিতরে যে বাসা, এটার ভিতরে আপনার বাঁশের বেতি দেওয়া আছে, ঠিক আছে। আর দড়িগুলো নারকেলের, খুবই হার্ড। আর ভিতরেও কিন্তু নারকেলের শোভা আছে। আরো অনেক জিনিসপাতি দিয়ে এটা বানানো হয়েছে। তো সাথে যে এরকম পাখি সেট আপ করে দিব আমরা, এটা আমরা পরে করে দিব। এই যে দেখেন, এই যে বিভিন্ন কালারের মধ্যে আছে, এখানে আপনারা এগুলো নিতে পারবেন। কয়েকটা কালারের মধ্যে আছে। যারা পাখিতে দিবেন এভাবে করে আমরা এই যে এভাবে সেট আপ করে দিব, ঠিক আছে। আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি চেক করে নিতে পারবেন। আর আপনারা জানেন যে আমাদের সবগুলো প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক। দুই নাম্বার কোনো প্রোডাক্ট এখানে সেল করা হয় না। আর এগুলোর দাম আমি বলে দিতেছি, আপনারা জানেন আমি সবটা জিনিসের দাম বলে দেই। দাম পড়বো আপনার চারশো টাকা ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না। আর আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট সাথে পায় তারপর দিবেন। ডেলিভারি ম্যানের সামনে খুইলা চেক করে তারপরে নেবেন। আর আমরা এটা দেশের বাইরে হোম ডেলিভারি করে থাকি, যারা নিবেন তারা নিতে পারবেন। আর এটা আমরাই প্রথম আনছি, এর আগে কেউ আনে নাই। আমাদের পেজে নতুন আসছে, আপনারা আমাদের থেকে এই বাবুই পাখির বাসাগুলো পাইবেন। এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন একটা জিনিস, ঠিক আছে। আপনারা এটা হাতে পাইলে বুঝবেন। যারা পাখি ভালোবাসেন বা বাবুই পাখির বাসাগুলো দেখতে অনেক সুন্দর, সাথে আপনারা এই যে এরকম ফুল ফুল আছে, ফুল গাছ আছে, তারপরে যে কচু গাছ আছে, ঠিক আছে, এই যে আরো রকমের ফুল গাছ আছে। তো চাইলে আপনারা এগুলাও নিতে পারবেন। যেটা আপনার পছন্দ হয় আপনারা আমার স্ক্রিনশট দিবেন, আমি আপনাদের দাম বলে দিই। প্লাস আপনাদের ঘর সাজানোর যাবতীয় ম্যাটেরিয়ালস, ঘর সাজানোর জন্য যাবতীয় যে জিনিসগুলো সবই আছে, ঠিক আছে। ধানের শীষ আছে, তারপর আপনার এই যে ফুলের টব আছে, এদিকে দেখান ফুলের টব গুলো আছে। তারপরে যে কার দিয়ে আপনি এরকম ঘর সাজাই রাখতে পারবেন, আমরা যেখানে এভাবে সাজাই রাখছি আপনারাও পারবেন। শোপিস আইটেম আছে, ঠিক আছে, বিভিন্ন রকম গ্যাজেট আইটেম আছে। এই যে এই লাইট গুলো আছে, এই লাইট গুলো কিন্তু খুবই আনকমন, ঠিক আছে, এইগুলোও আছে আমাদের কাছে। আরো এই যে নতুন নতুন যে ফুল এগুলো আছে, তারপরে এই যে কিছু শোপিস আছে, আপনারা ভিডিও কল দিলে বাদ বাকি এই কালার এবং কালেকশন গুলো দেখতে পারবেন। তারপর আপনার আছে যে গুগল আছে, এই যে গুগল গুগল আছে, ঠিক আছে, এই যে গুগল, এটা কিন্তু লাইট প্লাস আপনার একটা ঘড়ি প্লাস আপনার এটা অ্যালার্ম দিব, আইফোন চার্জ দেওয়া যায়, এটার অনেকগুলো ফিউচার আছে। এই যে দেখতে পাচ্ছেন পিছনে এগুলো অনেক কিগুলো ফিউচার আছে, ঠিক আছে। কিছু গ্যাজেট আইটেম আছে, তারপরে ঘর সাজানোর শোপিস থেকে শুরু করে অনেক আইটেম আছে। ভিডিও কলে ফোন দিলে বাদ বাকি এগুলো আপনারা দেখতে পারবেন। আর আপনারা জানেন আমাদের এখানে ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হয় না। তো যারাই নেবেন ভিডিও কলে দেখে ডেলিভারি চার্জ দিয়ে তারপর অর্ডার কনফার্ম করবে। আর আমাদের প্রোডাক্ট হিউজ পরিমাণ স্টক আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবে। আর অর্ডার কনফার্ম করার সময় অবশ্যই দেখে যাই না বুঝে তারপর অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much.